আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে কীভাবে এরকম একটি কিউআর কোড স্ক্যানার বানাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করি। এটা হচ্ছে ইউটিউবের স্ক্যানার। আর এই ভিডিওটি দেখার আগে যারা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এখান থেকে আপনারা প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশন যাবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনে যেয়ে এখানে আপনারা, আমি এখানে একজন ইউটিউবারের সার্চ করলাম। আমি এই প্রথম ইউটিউবারে গেলাম। এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের এই চ্যানেল, আমার এক ভাইয়ের চ্যানেল এটা। এই চ্যানেলটি আপনারা সাপোর্ট করে দিতে পারেন। তাহলে এখান থেকে আপনারা উপরে দেখেন থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর শেয়ারে যেয়ে এখান থেকে নিচে দেখেন কিউআর কোড নামে একটা অপশন আছে, এই কিউআর কোডে ক্লিক করবেন। এই কিউআর কোডে ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচে দেখেন সেভ অ্যাজ ক্যামেরা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনার এই ছবিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখান থেকে আমি যদি এখন গ্যালারিতে যাই, গ্যালারিতে গেলেই দেখবেন প্রথমে আমার ইমেজটি চলে এসেছে। এই ইমেজে ক্লিক করে দেখেন এই এটা দিয়ে আমি এখন স্ক্যান করে দেখাবো। এখান থেকে আমি গেলাম স্ক্যানার, আপনাদের অন্য জায়গায় স্ক্যানার থাকতে পারে, আমার উপরে আছে। এটা স্ক্যানার দিয়ে এখান থেকে ইমেজে যে যে ইমেজটি আছে সেটা দিয়ে ডান করে দিবেন। ডান করা হয়ে গেলে এখানে আপনাদের নাও নিতে পারে, একটু জুম করতে হবে। এখান থেকে আমি একটু জুম করে দিচ্ছি। জুম করে ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করে দেখবেন এখানে স্ক্যানার নিয়ে দেবে আপনাদের। এখান থেকে আপনারা কপি ওপেন লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে ইউটিউব চ্যানেলের মধ্যে নিয়ে চলে এসেছে। এভাবে আপনারা কিউআর কোড স্ক্যানার বানাতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলের জন্য। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়।